তিনশো ষাট আউলিয়ার সফরকারী একজন অলি আছে হযরত শাহ সৈয়দ লতিফ আব্দুল লতিফ সাহেব। তো ওনার চরণে এসে একটু সেবা ভক্তি করে যদি পরকালের যদি একটু অশেষ নেকি অর্জন করা যায়।
চা বাগান এলাকায় মনোরম একটা পরিবেশে সাতছড়ি জাতীয় উদ্যানের পাশেই হযরতে লতিফ শাহ আল মাদানী রহমতুল্লাহ আলাইহির মাজার অবস্থিত।
তিনশত ষাট আউলিয়াদের সঙ্গী সাথী অলিয়া উলিয়া, বিশেষ করে আমাদের এই হবিগঞ্জ অঞ্চলে যারা ইসলাম কায়েমে ব্যাপক ভূমিকা রেখেছেন তাদের সাথে ওনারা এসেছেন। দেখেন কত চমৎকার জায়গা, আল্লাহর অলিরা ইসলামের এই মহান দায়িত্ব আঞ্জাম দিয়ে তারা নীরব নীরবে নিভৃতে একান্ত আল্লাহ রাব্বুল আলামিনের সাধনায় নিমগ্ন হয়েছেন এবং বিভিন্ন চিল্লাকাশিতে মগ্ন ছিলেন। সেখানে ওনাদের ওনাদের মাজার হয়েছে। এই সাতছড়ি টি গার্ডেন, এই জায়গাতে এসে এখানে একটা টিলাতে ওনাদের ওনারা শায়িত হয়েছেন। আল্লাহর অলিরা এমনিভাবেই নিজেদের দায়িত্ব এবং কর্তব্য ইসলামকে প্রতিষ্ঠা করে আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে জ্ঞানে রিয়াজত সাধনায় মগ্ন ছিলেন। এরই একটা প্রমাণ আমরা এখানে দেখতে পাই।
আউলিয়াগণ মহান আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলামের দাওয়াত বিশ্বের সর্বত্র পথহারা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপন জন্মভূমি ছেড়ে পাড়ি দিয়েছেন বিশ্বের বিভিন্ন স্থানে। এই সোনার বাংলাতে ইসলাম প্রচার প্রসারের ক্ষেত্রে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইসহ তিনশত ষাট আউলিয়ার অবদান আমাদের সকলেরই জানা। আউলিয়াগণ ইসলামকে বাতেল অপশক্তির কাছ থেকে বিজয় ছিনিয়ে আনার পর এই বাংলাতে ইসলাম প্রতিষ্ঠা করার পর বাংলাদেশের বিভিন্ন স্থানে ইবাদত বন্দিগি করার স্থান বেছে নেন এবং মৃত্যুর পর বাংলাদেশের বিভিন্ন স্থানে তাদের মাজার স্থাপন হয়।
আমরা চেষ্টা করি আমাদের চ্যানেলের কাফেলার অনুষ্ঠানের মাধ্যমে তিনশত ষাট জন আউলিয়ার মাজারগুলি উপস্থাপন করার জন্য। আজকে আমরা এই কাফেলার অনুষ্ঠানের মাধ্যমে হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই এর সফর সঙ্গী তিনজন আউলিয়ার মাজার উপস্থাপন করব। তিনজন আউলিয়াদের মধ্যে প্রথমজন সৈয়দ আব্দুল লতিফ মাদানী রহমতুল্লাহ আলাই, হজরত সৈয়দ শাহ নূর মাদানী রহমতুল্লাহ আলাই এবং শায়িত আছেন হজরত সৈয়দ কামাল মাদানী রহমতুল্লাহ আলাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনার হৃদয়।
যে আমরা হজরত আব্দুল লতিফ মাদানী রহমতুল্লাহ আলাই এর মাজারে এসেছিলাম জিয়ারত করার জন্য। আমরা ওনার পাশে আরও দুইজন আল্লাহর ওলির মাজার দেখতে পেয়েছি। কে কে সাহিত্য রয়েছে এখানে?
সৈয়দ আব্দুল লতিফ মাদানী, তার সাথে দুজন আছে, শেখ কামাল, শাহানুর
আচ্ছা আচ্ছা, আব্দুল লতিফ মাদানী উনি কি হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ সফর সঙ্গী ছিলেন?
সমসঙ্গী, তারা তিনজনই, তিন তিনজন সঙ্গী।
আচ্ছা আচ্ছা, তিনজনেই হজরত শাহজালাল রহমতুল্লাহ সফর সঙ্গী।
এই তিনজন আউলিয়াই ছিলেন মদিনার অধিবাসী। তারা ইসলাম প্রচার প্রসারের ক্ষেত্রে হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই এর সফর সঙ্গী হয়ে এই বাংলার জমিনে এসেছিলেন। এই তিনজন মহান আউলিয়ার মাজার রয়েছে সিলেট চন্ডিছড়া চা বাগানের পাশে। এই তিন মহান অলির জীবনী আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য বরাবরের মতোই শ্রদ্ধেয় বড় ভাই রিপন খন্দকারের দিক নির্দেশনায় চলে আসলাম সিলেট চন্ডিছড়া চা বাগানে।
জি আলহামদুলিল্লাহ, এখানে একজন তিনশো ষাট আউলিয়ার সফরকারী একজন অলি আছে, হযরত শাহ সৈয়দ লতিফ আব্দুল লতিফ সাহেব। তো ওনার চরণে আসে একটু সেবা ভক্তি করে যদি পরকালের যদি একটু অশেষ নেকি অর্জন করা যায়, আমরা যে কারণে এই পথে নামছি সেটাই খাজা বাবা যদি আমাদের কবুল করে।
চন্ডিছড়া চা বাগানে প্রবেশ করতেই চোখে পড়বে চারদিকে বেষ্টনী দেওয়া টিলার মধ্যে এই তিনজন আউলিয়ার মাজার। ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে ইয়েমেন হতে বাংলাদেশে আসেন হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই সিলেটে। ইসলাম ধর্মের জয় চারদিকে ছড়িয়ে দিয়ে সফর সঙ্গীরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যান। শাহজালাল রহমতুল্লাহ আলাই এর সফর সঙ্গী হবিগঞ্জের বিভিন্ন উপজেলায় ইসলাম প্রচারের মুখ্য ভূমিকা রাখেন। চুনারুঘাট উপজেলায় রয়েছেন তরফ রাজ্য বিজেতা সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার মাদানী রহমতুল্লাহ আলাই। মাধবপুর উপজেলায় রয়েছে শাহ সুলেমান ফতেগাজী রহমতুল্লাহ আলাই এবং চুনারুঘাট উপজেলায় দেওরগাছা ইউনিয়নে পুরাতন ঢাকা সিলেট মহাসড়কের পশ্চিম পাশে টিলার উপর শায়িত আছেন হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই এর সফরসঙ্গী সৈয়দ আব্দুল লতিফ মাদানী, সৈয়দ কামাল মাদানী এবং শাহ সৈয়দ শাহ নূর মাদানী রহমতুল্লাহ আলাই।
অলিয়া উলিয়ার বাংলাদেশ, হযরতে শাহজালাল ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহের বাংলাদেশ, তিনশো ষাট জন আউলিয়ার বাংলাদেশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারকাতুহু। আমি সৈয়দ মুরাদ আহমদ চিশতি, মুরারবন্দ দরবার শরীফের সাজ্জাদা নাসিন ও খাদিমুল কওম, হবিগঞ্জ ডিস্ট্রিক্ট, যেখানে একশো বিশ জন আউলিয়া সহ সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি পূর্ব পশ্চিম রোজা হইয়া শায়িত আছেন। সুবহানাল্লাহ। আমরা আজ চা বাগানের মধ্যখানে একটি মাজার শরীফে, যেখানে চণ্ডীর মাজার বলে পরিচিত লোকাল্লি, লতিফ শাহ আল মাদানির এই দরবার শরীফে আইসা হাজিরা দিছি। আল্লাহ পাক আমাদের এই হাজিরা কবুল আর মঞ্জুর করুন, আমিন। হবিগঞ্জ জেলার চুনারঘাট উপজেলার চা বাগান এলাকায় মনোরম একটা পরিবেশে সাতছড়ি জাতীয় উদ্যানের পাশেই হযরতে লতিফ শাহ আল মাদানী রহমতুল্লাহ আলাইহির মাজার অবস্থিত। এখানে ওনার সঙ্গে আরো দুইজন সফর সঙ্গী শায়িত আছেন, যিনারা তিনশত ষাট জন আউলিয়ার অন্যতম ছিলেন এবং বারো জন আউলিয়া তরফ বিজয়ী বারো জন আউলিয়ার সঙ্গী ছিলেন। হযরত সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি তেরোশো তিন খ্রিস্টাব্দে সিলেট বিজয়ের পরে, সিলেট বিজয়ের এক বছর পরে তেরোশো চার খ্রিস্টাব্দে তিন হাজার পদাতিক সৈন্য, বারোশো ঘোড়সওয়ার সৈন্য, সাতশো মতান্তরে তিনশো হাতি সোয়ার সৈন্য, হস্তি সৈন্য নিয়ে তরফের অভিমুখে আগমন করেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে তরফ রাজ্য ইসলামের বিজয় হয়। এই বিজয়ের পিছনে এই তরফ রাজ্যে খণ্ড খণ্ডভাবে বিভিন্ন স্থানে যুদ্ধ হয়, যেমন কোটান্দর, শাহ সুলেমান ফতেগাজীর মাজার শরীফের ওই এরিয়াটায় যুদ্ধ হয়। আর আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি চণ্ডী চা বাগানের এই মাজার শরীফের লতিফ শাহ আল মাদানী, এখানেও একটা যুদ্ধ হয় খণ্ড। এই খণ্ড খণ্ড এই আউলিয়া কেরামের যে মাজার শরীফ বিভিন্ন স্থানে, হ্যাঁ, এটাই খণ্ড খণ্ড এই যে যুদ্ধ হয়েছে এটার প্রমাণ। তো এটা পূর্বে ঢাকা এবং সিলেট মহাসড়ক এই এই সাইড দিয়ে গিয়েছিল পূর্বে, অনেক এই ঢাকা থেকে ছেড়ে আসা বাসগুলা এই মাজার শরীফের সম্মানার্থে এখানে একটু স্লো হয়ে যেত। কোনো কোনো বাস আবার একটু থেমে, এক মিনিট থেমে তারপরে যে এখান থেকে মাজার শরীফ সালাম করে যেত। এই প্রথাটা আগে ছিল। এখন তো এই ঢাকা সিলেট মহাসড়কটি একটু ঘুরে অন্যদিকে চলে গেছে, এই কারণে এই জায়গাটা একটু শান্ত পরিবেশে আছে। এবং এইটার ঠিক যে সহজ ঠিকানা হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যানের পাশেই এই মাজার শরীফের অবস্থান।
চণ্ডী মাজারে বেশ কয়েকটি বৃক্ষের দেখা মিলে, লম্বা লম্বা গাছগুলো দাঁড়িয়ে আছে। চারপাশের পরিবেশ বেশ সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আজ থেকে প্রায় সাতশো বছর পূর্বে এই বাংলার জমিনে এসেছিলেন এই মহান অলিগণ। তাই তাদের জন্ম কিংবা মৃত্যুর তারিখ সঠিকভাবে কেউ আমাদের বলতে পারেনি। এই অলিদের জীবনী জানতে গিয়ে স্থানীয় মানুষদের কাছ থেকে জানতে পারলাম এই অলিগণ বাঘের পিঠে সওয়ার করতেন এবং রয়েছে তাদের অসংখ্য অলৌকিক ঘটনার ইতিহাস।
হ্যাঁ, আল্লাহ পাকের শুকরিয়া। আসলে শেখুল মাশায়েখ আল মুজাররদ হযরত শায়খ জালাল বিন মোহাম্মদ শাহজালাল রাদিয়াল্লাহু আনহু, উনি এখানে ইসলাম বিজয়ের পরে, বিশেষ করে সিলেটে ইসলাম প্রতিষ্ঠার পর ওনার সঙ্গী সাথীগণ বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়েন ইসলাম প্রতিষ্ঠার জন্য। বিভিন্ন অঞ্চলে ওনারা যুদ্ধ করেছেন। তো আপনারা সকলেই জানেন, বিশেষ করে হবিগঞ্জ তরফ এই সকল অঞ্চলে সৈয়দ সিপাহসালার নাসিরউদ্দিন রহমতুল্লাহি আলাইহি সহ বারো জন প্রসিদ্ধ আউলিয়া এখানে ইসলাম প্রতিষ্ঠার জন্য এসেছিলেন।
আচ্ছা আচ্ছা।
আমরা যতদূর জেনেছি যে হজরত সৈয়দ আপনার আব্দুল লতিফ সৈয়দ আব্দুল লতিফ মাদানী রহমতুল্লাহি আলাইহি উল্লেখযোগ্য একজন।
আব্দুল লতিফ মাদানী।
পাশাপাশি এখানে রয়েছেন আপনার শাহ নূর মাদানী, শেখ কামাল মাদানী রহমতুল্লাহি আলাইহি।
আচ্ছা আচ্ছা
ওনারা তিনশত ষাট আউলিয়াদের সঙ্গী সাথী অলিয়া উলিয়া, বিশেষ করে আমাদের এই হবিগঞ্জ অঞ্চলে যারা ইসলাম কায়েমে ব্যাপক ভূমিকা রেখেছেন তাদের সাথে ওনারা এসেছেন।
আচ্ছা
দেখেন কত চমৎকার জায়গা, আল্লাহর অলিরা ইসলামের এই মহান দায়িত্ব আঞ্জাম দিয়ে তারা নীরব নীরবে নিভৃতে একান্ত আল্লাহ রাব্বুল আলামিনের সাধনায় নিমগ্ন হয়েছেন এবং বিভিন্ন চিল্লাকাশিতে মগ্ন ছিলেন।
আচ্ছা জি
সেখানে ওনাদের ওনাদের মাজার হয়েছে। এই সাতছড়ি টি গার্ডেন, এই জায়গাতে এসে এখানে একটা টিলাতে ওনাদের ওনারা শায়িত হয়েছেন।
জি জি
আল্লাহর অলিরা এমনিভাবেই নিজেদের দায়িত্ব এবং কর্তব্য ইসলামকে প্রতিষ্ঠা করে আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যানে জ্ঞানে রিয়াজত সাধনায় মগ্ন ছিলেন।
আচ্ছা আচ্ছা হুম
এরই একটা প্রমাণ আমরা এখানে দেখতে পাই।
জি জি
তো আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আজকে এই অলি আল্লাহদের জিয়ারতে আমরা এসেছি।
জি
এই মহান অলি অলি আল্লাহরা নিজেদের দেশ আত্মীয় স্বজন ছেড়ে
জি
আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি লাভের জন্য এই গভীর জঙ্গলে এসে আল্লাহর মহান প্রভুর একান্ত সাধনায় নিমগ্ন হয়েছিলেন। আজকেই যেখানে টি গার্ডেন, টিলা বা পাহাড় বেষ্টিত এরিয়া, চিন্তা করেন সাতশো বছর সাড়ে সাতশো বছর আগে ওখানে কেমন ছিল অবস্থাটা, কি মানে পরিস্থিতি ছিল। এইরকম একটা জঙ্গল এবং আপনার পাহাড় বেষ্টিত এলাকায় আল্লাহর অলিরা এসে আল্লাহ তাআলার ধ্যানে আল্লাহ রাব্বুল আলামিনের রিয়াজত সাধনায় মগ্ন ছিলেন। আমরা এরই একটা নমুনা দেখতে পাই। আসলে তারা তাদের নিজের জীবনকে ইসলামের জন্য আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াকফ করে দিয়েছিলেন। এভাবেই পীর আউলিয়া কেরামগণ, বিশেষ করে আপনার উপমহাদেশে আউলিয়া কেরামগণই ইসলাম প্রতিষ্ঠা করেছেন তাদের নিজের জীবনের বিনিময়ে। আজকে আমরা যে সভ্যতা পেয়েছি, মুসলিম সভ্যতা আমরা অর্জন করতে পেরেছি, সেই আউলিয়া কেরামের একটা মহান অবদান।
এই মহান অলিদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে একবার এসে এই মহান অলিদের মাজার জিয়ারত করে যাবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।